ভাই ট্রাভেল পাসের মেয়াদ আর কতদিন আছে? ভাই আমার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি দেশে যেতে গেলে আমার কি কি লাগবে? আমি ট্রাভেল পাস তুলছি ভাই আরও পনেরো দিন আগে, বিশ দিন আগে, একটা ট্রাভেল পাসের মেয়াদ কতদিন থাকে? বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে, আপনি যদি একটা ট্রাভেল পাস তুলেন মানে অবৈধদের দেশে যাওয়ার সুযোগ আর কয় মাস আছে, আর যদি ট্রাভেল পাস আপনি তুলে থাকেন সেই ট্রাভেল পাসের মেয়াদ কতদিন থাকে, এবং পাশাপাশি বাংলাদেশ হাই কমিশন থেকে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, সেইটাও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হুসাইন। দর্শক, আজ চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর থেকে Dhaka এবং Dhaka থেকে কুয়ালালামপুরে যাওয়া এবং আসার টিকিটগুলোর দাম কত আছে সেটা জানিয়ে দিব, কোন কোন ডেটে গেলে আপনারা অফারের টিকিটগুলি নিতে পারবেন। এবং পাশাপাশি যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন, অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে ভাই ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে, ভাই আমার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি কি দেশে যেতে পারবো কিনা, আমার কত টাকা খরচ লাগবে, ট্রাভেল পাসের টিকিটের দাম কত। মানে অনেকেই ভাবেন যে আপনাদের যার ভিসা আছে তার জন্য টিকিটের একরকম দাম, যার ভিসা নাই তার টিকিটের আরেক রকম দাম। এই ধরনের অনেকে চিন্তা ভাবনা করেন, সেজন্যই আমাদেরকে এই ধরনের মেসেজগুলি করেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে অনেকে আমাদেরকে মেসেজ দেন যে ভাই ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে। হ্যাঁ, ট্রাভেল পাসের মেয়াদ না, অবৈধদের দেশে যাওয়ার জন্য যে সুযোগটি আছে সেটার মেয়াদ কতদিন আছে। Repatriasi MyGram two point zero, এটার মেয়াদ আছে আগামী এপ্রিলের দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের তিরিশ তারিখে লাস্ট ডেট। কিন্তু অনেকে অপেক্ষায় আছেন যে আপনারা লাস্টের দিকে দেশে যাবেন। এই বিষয়টা নিয়ে বাংলাদেশ হাই কমিশন কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে তারা বলে দিয়েছে যে আমাদের বাংলাদেশি অবৈধ প্রবাসী যারা আছেন আপনারা অনেকেই চেষ্টা করতেছেন যে আমরা লাস্ট সময়ে দেশে যাব। লাস্ট সময়ে অনেক সময় কিন্তু অতিরিক্ত চাপের কারণে ইমিগ্রেশনের কার্যকলাপগুলো অনেক লেট হয়, আপনাদেরকে অনেক ভোগান্তি পোহাতে হতে পারে। আপনারা দেশে যেতে গেলে টিকিটের দাম অনেক সময় বেশি হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, সবথেকে ভালো হবে আপনারা যদি এখনই দেশে চলে যান। অপেক্ষা করতেছেন যে আমি আর দুই মাস বেতন পাবো, দুই মাস কাজ করে বেতন পাই সে তারপর আমি দেশে যাব, তখন দেখা গেল যে এত পরিমাণ টিকিটের দাম হবে এবং ইমিগ্রেশনে আপনাদের কাজ করতে গেলে আপনি নিজে নিজে করতেও পারবেন না। তখন আপনাকে কারোর মাধ্যমে কন্ট্যাক্টে করতে গেলে আপনার দুই মাসে যে আপনি বেতনটা পাবেন সেই বেতনে আপনার দেশে যাওয়ার রাস্তাটাই আপনি বের করতে পারবেন না, তার থেকেও বেশি আপনার খরচ হয়ে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় আগে আগে দেশে চলে যাওয়ার জন্য। এটা বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের ভেরিফাইড ফেসবুক পেজে তারা কিন্তু এই ধরনের একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে তুলে ধরেছি। এবং পাশাপাশি আমরাও আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যারা চেষ্টা করতেছেন, যারা চিন্তা ভাবনা আছেন যে আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিল মাসের দিকে দেশে যাব, লাস্ট সময়ের দিকে আরও দুই মাস, তিন মাস, চার মাস কাজ করে কিছু টাকা গুছায় দেশে যাব, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রত্যেকটা লোকই জানেন যে আমাদের বাংলাদেশের সিস্টেমটাই এরকম, যে কোনো একটা জিনিসের লাস্ট সময় আসলে কিন্তু তখন আমরা সবাই একসাথে চাপ দিই, তখন ইমিগ্রেশনও চাপ পড়ে, টিকিটের দাম হয়ে যায় তিন থেকে চার গুণ। বিগত দিনেও আপনারা দেখে আসছেন, গত মে মাসে কিন্তু লাস্ট যখন কলিংয়ের সময় ছিল তখন কিন্তু ঢাকা থেকে কুয়ালালামপুরে আসা যেই টিকিটটার দাম ছিল আগে নয়শো রিঙ্গিত, সেই টিকিট কিন্তু নয় হাজার রিঙ্গিতও পান নাই। অনেকে আসতেই পারে না টিকিটের দামের কারণে, প্রায় সতেরো থেকে আঠারো হাজার লোক কিন্তু টিকিটের দামের কারণে আসতে পারে নাই। তা এজন্য আমরাও আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা দুই এক মাসের ভিতরে সবাই দেশে চলে যাওয়ার চিন্তা ভাবনা করেন। কখনো আপনারা চিন্তা করেন না যে আপনারা লাস্ট সময় দেশে যাবেন। আপনার মতো এরকম সবাই লাস্ট সময় সবাই লাস্ট সময় চিন্তা করতে করতে লাস্ট সময়তে এত পরিমাণ টিকিটের দাম হয় এবং কি এত পরিমাণ আপনাদের খরচ হয়ে যাবে যে আপনারা লাস্টে আপনার ওই পরিমাণ অ্যামাউন্ট আপনার কাছে থাকবেও না, আপনি দেশেও যেতে পারবেন না, আপনি আবার অবৈধ ঘুরেফেরা করতে হবে। আর বর্তমান যেই পরিমাণ অপারেসি চলতেছে আপনারা সকলেই দেখতেছেন, সকলেই কিন্তু সোশ্যাল মিডিয়ার দিকে আপনারা খেয়াল রাখেন, হিউজ পরিমাণ অপারেসি চলতেছে। আপনি অপেক্ষা করতেছেন আপনি লাস্ট সময় দেশে যাবেন, কিন্তু এর ভিতরে যদি আপনি অপারেসিতে পড়ে যান তখন কিন্তু আপনার রেহাই হবে না। অনেকে চিন্তা ভাবনা করেন যে ভাই আমি ট্রাভেল পাস তুলে রাখবো, আমি টিকিট কিনে রাখে দেবো, আমি জানুয়ারিতে যাব কিংবা ফেব্রুয়ারিতে যাব, আমার কাছে এগুলো থাকলে আমি এগুলো দেখালে কি আমি ছাড় পাবো কিনা। আপনি যতক্ষণ পর্যন্ত ইমিগ্রেশনে ফিঙ্গার দিয়ে স্পেশাল পাসটি আপনি হাতে না পাবেন, হের এক মিনিট আগেও যদি আপনি ধরা পড়েন তারপরেও আপনার কোনো মাপ হবে না। এটুক মনে রাখবেন যে আপনার কাছে ট্রাভেল পাস তোলা থাকলে, আপনি টিকিট কিনে রাখছেন, এগুলো দেখালে আপনাকে ইমিগ্রেশন অথবা পুলিশে আপনাকে ছেড়ে দিবে না, এটা কখনো এই চিন্তা ভাবনা করবেন না। আপনি ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে আসতেছেন, গাড়ির ভিতরে আছেন, আপনি অনেক দূরে আছেন, আপনি মালাক্কায় আছেন, না হলে আপনি অন্যান্য ডিস্ট্রিক্টে আছেন, আপনি সেখান থেকে আসতেছেন, গাড়ির ভিতরে আপনার কাছে টিকিট পাসপোর্ট সব কিছু আছে, আপনি আসতেছেন যে আমি এখন যাব ইমিগ্রেশনে ফিঙ্গার দিব আজকে, আপনি কুয়ালালামপুরে আসতেছেন, ওই মুহূর্তেও যদি আপনি ইমিগ্রেশনের হাতে আটক হন, আপনার সোজা ওখান থেকে আপনাকে জেলে নিয়ে যাবে। আপনার এগুলো থাকলে যে আপনি মাপ পাবেন সেরকম কোনো চিন্তা ভাবনা করে আপনি টিকিট কিনে রেখে দিবেন, ট্রাভেল পাস তুলে রেখে দিবেন, ওতে আপনার কোনো কাজে আসবে না। হয়তো আপনারা অনেকে বুঝেন না, মনে করেন যে এটা থাকলে আমি বুঝাতে পারবো যে দেখ আমি অমুক তারিখে দেশে চলে যাব, ওইটার জন্য কিন্তু আপনাকে ছাড়বে না। হ্যাঁ, ছাড়বে কখন? আপনি যেদিন ফিঙ্গার দিবেন, আপনি আজকে ফিঙ্গার দিলে আপনাকে যে স্পেশাল পাসটি দেওয়া হবে চোদ্দো দিন মেয়াদ থাকবে।
এই চোদ্দ দিনের ভিতরে যদি আপনি ইমিগ্রেশন ধরুক, পুলিশে ধরুক, যত কিছুতে আপনাকে ধরুক, এই চোদ্দ দিন আপনি বৈধ, আপনাকে সাথে সাথে ছেড়ে দিবে, আপনাকে কোথাও নেবে না। কারণ আপনি ইমিগ্রেশন থেকে তাদের স্পেশাল পাসটি নিয়ে আসছেন যে আপনি দেশে চলে যাবেন, চোদ্দ দিন আপনার টাইম আছে। এই চোদ্দ দিনের ভিতরে আপনি যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। এই চোদ্দ দিনের ভিতরে আপনাকে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। তো এই চোদ্দ দিন শুধুমাত্র আপনি ছাড় পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ আমার যে সমস্ত ভাইয়েরা এগুলো হয়তো জানে না, তারা যাতে জানতে পারে। আর যদি আপনারা একদিনের ভিতরে ফিঙ্গার করে আমাদের সাথে যোগাযোগ করতে চান যে আপনি একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে চলে যাবেন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে একদিনের ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দেশে পাঠা দেওয়ার ব্যবস্থা করে দিব। এছাড়াও অনেকে আছেন যে ভাই আমি নদীপথে আসছিলাম, আমি আমার সমস্ত ডকুমেন্ট আছে, আমি যে বাংলাদেশের নাগরিক, এই সমস্ত ডকুমেন্ট আছে, আমাকে কি দেশে পাঠিয়ে দেওয়া যাবে? হ্যাঁ, যদি আপনার কাছে, আপনি যদি অরিজিনাল বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের সমস্ত ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, আপনার বাবা অথবা মায়ের জন্ম নিবন্ধনের ফটোকপি কিংবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, এইগুলো থাকলে আমরা আপনাকে ট্রাভেল পাস তুলে একদিনের ভিতরে ফিঙ্গার কমপ্লিট করে দেশে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নয়, আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকে লাড়ি কেস আছে, আপনারা বলতেছেন যে ভাই আমি কোম্পানি থেকে চলে আসছি, এখন আমার নামে রিপোর্ট করছে কিংবা কোনো কিছু করছে, আমি কি দেশে যেতে পারবো কিনা? হ্যাঁ, যত ধরনের সমস্যা থাকুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সমস্ত সমস্যাগুলি সমাধান করে ইনশাল্লাহ একদিনের ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে স্পেশাল পাস আপনাদের হাতে দিয়ে দিতে পারবো। সেই স্পেশাল পাস নিয়ে আপনি চোদ্দ দিন মেয়াদ থাকবে, চোদ্দ দিনের ভিতরে যে কোনো দিন আপনি ফ্লাইট করে দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ দর্শক, এবার আসি বিমান টিকিট। অনেকে যাদের ভিসা আছে, ভাই আমি রোজার ঈদের আগে দেশে যাব, এখন কি টিকিট কিনে রাখতে পারবো কিনা, এখন টিকিট কিনলে কি আমি কমে পাবো কিনা, আমি রোজার ঈদের আগে যাব, কুরবানির ঈদের পরে আসবো, এই ধরনের বিভিন্ন রকমের মেসেজ করে থাকেন। তা এখন আপনাদেরকে আমি কোন কোন বিমানে কোন কোন ডেটে গেলে কোন মাসের টিকিট কখন কিনলে আপনারা অফারে পাবেন সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যদি আপনারা কেউ সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, আমি কিন্তু বিগত প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে মিনিমাম বিশ দিন থেকে এক মাস আগে আপনি টিকিটটা কিনে রাখবেন, তাহলে আপনি টিকিটটা অনেক কম দামের ভিতরে পাবেন। আপনারা যদি এখন টিকিট কিনে রাখেন, আগামী মাসের দেশে যাবেন, নভেম্বর মাসে আপনারা দেশে যাবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এখনও পর্যন্ত সিঙ্গেল টিকিটগুলো চারশো থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন। বুকিং পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। আর যাদের কোনো বুকিংয়ে কোনো মাল নাই, শুধু নন ব্যাগেজ নিয়ে টিকিট নিয়ে দেশে যেতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে টিকিটগুলি অনলি তিনশো সত্তর রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন আগামী মাসে। এই মাসের ভিতরে কিন্তু এই অফারগুলি নাই। আর যারা চাইতেছেন যে আপনারা ছুটিতে দেশে যাবেন, যে ভাই আমি দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে যাব, আপনারা যদি এখন টিকিটটা কিনে রাখেন, যাবেন আপনি নভেম্বর মাসে অথবা ডিসেম্বর মাসে কিংবা জানুয়ারি মাসে অথবা ফেব্রুয়ারি মাসে, কিন্তু আপনার আসার ডেটটি মে মাসের ভিতরে যদি হয় ব্যাক ডেট, তাহলে এখন পর্যন্ত অ্যাভেলেবেল প্রত্যেকটা বিমানের শিডিউল আমাদের কাছে আছে। ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের এই সমস্ত টিকিটগুলো কিন্তু আপনারা অনেক কম খরচের ভিতরে নিতে পারবেন, যেগুলি আপনারা বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। আর যদি বাটিক এয়ারের টিকিট নিতে চান, মালিন্দো এয়ারলাইন্স যেটা বাটিক এয়ার, বাটিক এয়ারের টিকিটগুলি আপনারা অনলি এগারোশো থেকে বারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। প্রত্যেকটা টিকিটের সাথে পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল পাবেন। আর সিঙ্গেল টিকিটগুলি আপনারা চারশো থেকে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ এর ভিতরে নিতে পারবেন। বিভিন্ন ধরনের যারা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে দেশে যাবেন তাদের জন্য এই অফারগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা চাইতেছেন যে রোজার ঈদ দেশে করে কুরবানির ঈদের আগে ব্যাক করবেন, তারা চাইলে এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। এখন কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা বিমানের শিডিউলগুলি আমাদের কাছে চলে আসছে। সেক্ষেত্রে বর্তমান ইউএস বাংলা এবং মালিন্দো এয়ারলাইন্সের টিকিটগুলো অনেক কম দামের ভিতরে আছে। আর যদি বিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল নিয়ে দেশে যেতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ বিমানের টিকিটগুলো কিন্তু আমাদের কাছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন কোন ডেটে কোন সময় আপনারা টিকিটগুলো কিনে রাখলে, কতদিন আগে টিকিটগুলো কিনে রাখলে আপনারা লো প্রাইজের ভিতরে টিকিটগুলো পাবেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি এই জন্য একটু সংক্ষেপে ভিডিওটি শেষ করে দিলাম। তারপরেও যদি আপনারা অনেকে যারা না বুঝতে পারবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনি যদি টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।